বিতর্কিত যারা আছে তাদেরকে অবশ্যই অপসারণ করা উচিত। শেখ হাসিনার মতো ঘাড় তেরামি করে, এটা তাদের জন্য বুমারুং হবে।
আগামী নির্বাচন নিয়ে আপনাদের প্রস্তুতি কি? আপনারা কি এককভাবে যাচ্ছেন না যাচ্ছেন না?
না, আমরা প্রথম তো সিদ্ধান্ত নিয়েছি, যদি আলহামদুলিল্লাহ ইসলামী সমমনা দলগুলি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে আমরা সেখানে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব। এটা আমাদের প্রথম টার্গেট। যদি না হয় তখন আমরা ভিন্ন চিন্তা করব, ভিন্ন অ্যাঙ্গেলে চিন্তা করব। বাংলাদেশ সব জায়গায় ক্যান্ডিডেট দেওয়ার তো আমাদের আলহামদুলিল্লাহ প্রস্তুতি আছে।
জি, এমন প্রশ্ন উঠছে বা তথ্য ছড়াচ্ছে যে বিএনপির সাথে অথবা জামায়াতের সাথে আপনারা জোট বাঁধছেন, জোটের ভিত্তিতে আপনারা নির্বাচনে যাচ্ছেন, এই বিষয়ে কি?
স্পষ্ট কথা, ইসলাম দেশ মানবতার কল্যাণে আমি কোনো বিএনপি নেই, কোনো ব্যক্তি নাই, কোনো দল নেই। ইসলাম দেশ মানবতার কল্যাণে যারাই জোট করতে চায় আমরা তাদের সাথে জোট করব।
আচ্ছা, যে সংখ্যা আনুপাতিক ভাবে নির্বাচন করার যেটা রব উঠলো জামাত করলেন, ওই বিষয়ে আপনি কি বলবেন?
জামাত নেই, এটা আমরা প্রথম পিআর সিস্টেমের নির্বাচন কিন্তু আমরা 16 বছর আগে প্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দাবি উত্থাপন করেছে সবচেয়ে আগে।
আচ্ছা
এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে পিআর সিস্টেম নির্বাচন যদি হয়, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, তাহলে মানুষের কল্যাণ হবে, মুক্তি হবে, জাতীয় সরকার সেখানে নির্বাচিত হবে, সমস্ত আদর্শের সমস্ত দলের মানুষ সংসদে প্রতিনিধি থাকবে, সবার কথা সেখানে বলতে পারবে। যদি পিআর সিস্টেম নির্বাচন হয় সেখানে নমিনেশন বাণিজ্য হবে না, কালো টাকা সরাসরি হবে না, পেশি শক্তি ব্যবহার করা হবে না। পিআর সিস্টেম নির্বাচন করলে তাহলে দেখা যাবে যে ভালো ভালো ব্যক্তিগুলি সংসদে যাবে, যারা শুধু পেশি শক্তির বলেই ক্ষমতায় গেছে এরা আর যেতে পারবে না। ভদ্র, আদর্শ, শিক্ষিত, যারা দেশকে নিয়ে চিন্তা করে, এরকম মানুষই নির্বাচিত হবে।
আচ্ছা, নির্বাচন যদি আসে, যে কথাগুলো বলছেন শেষ অবধি মানুষের একটা কথা, যে শেষ পর্যন্ত আপনারা একসাথে থাকবেন কিনা ইসলামী দলগুলো, আর ইসলামী দলগুলো যদি ঐক্য হয় তাহলে কি বিএনপির সাথে সম্পর্কের দূরত্ব তৈরি হতে পারে কিনা, প্রতিপক্ষ হতে পারে কিনা?
দেখেন দেখেন স্পেসিফিক কার সাথে দূরত্ব হবে, কার সাথে দূরত্ব হবে, রাজনীতিভাবে এটা বলা খুবই কঠিন। আজকে যে শত্রু কালকে সে বন্ধু, কালকে যে বন্ধু আজকে সে শত্রু হতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় আদর্শভিত্তিক রাজনীতি করে। আদর্শের সাথে যারাই থাকবে আমরা তাদের সাথে আছি। আদর্শগতভাবে যাদের সাথে মিল আছে তারা আমাদের বন্ধু, আর আদর্শের সাথে নীতির সাথে যাদের মিল নেই তারা আমাদের রাজনৈতিক দুশ্মন। এটা স্বাভাবিক কথা।
শুরু থেকেই 5ই আগস্টের পর থেকে প্রেসিডেন্ট চুপ্পু, আসিফ নজরুল, আলী ইমাম মজুমদার এবং মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে অনেক বিতর্ক হয়েছে। বিতর্ক থাকা সত্ত্বেও তাদেরকে পদ থেকে সরানো হয়নি। এ বিষয়ে আপনি কি বলবেন, কেন হয়নি?
দেখেন, চুপ্পু সাহেব একটা ভিন্ন সাবজেক্ট, সেটা ভিন্ন সাবজেক্ট, প্রেসিডেন্ট একটা ভিন্ন সাবজেক্ট। কিন্তু অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টাগুলি নিয়ে নেওয়া হয়েছে, আমি মনে করি অনেক যোগ্য ব্যক্তিরা ছিল, অনেক অনেক।
যা কল্পনাও করা যায় না। সেখানে ফারুকীর মতো বিতর্কিত একজন ব্যক্তিকে উপদেষ্টা নিবে, এটা আমি চিন্তাও করতে পারিনি। যারা নিয়েছে তারা কিন্তু রাজপথ আন্দোলন করেনি, আন্দোলন সংগ্রাম আমরা করেছি, জীবনের মায়া ত্যাগ করে আমরা এই রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম। আমাদের ক্যাডারের কোনো লিডার কিন্তু রাস্তায় ছিল না, সাধারণ মানুষ ছিল, কিন্তু আমরা কিন্তু রাস্তায় ছিলাম। কিন্তু সেখানে আমাদের সবাই দাবি দাওয়াকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার যে বিতর্কিত ব্যক্তিদেরকে উপদেষ্টা নিয়েছে, এটা আমরা খুব ব্যথিত, আমরা লজ্জিত, এই জাতি লজ্জিত হয়েছে, এই জাতি ব্যথিত হয়েছে। আমি মনে করি বিতর্কিত যারা আছে তাদেরকে অবশ্যই অপসারণ করা উচিত। যদি না করে, শেখ হাসিনার মতো ঘাড় তেরামি করে, এটা তাদের জন্য বুমারুং হবে, এটা কল্যাণ বয়ে আনবে না। দেখেন, ব্যক্তিগত আমি কার বিরুদ্ধে মূল্যায়ন বা বক্তব্য দিতে চাই না, কিন্তু তার আরো সতর্ক হওয়া উচিত। আমি এতটুকু বলবো, আরো সতর্ক হওয়া উচিত।